কোরবানি শেষ হলেও থামছে না ছাগলকাণ্ড। ঘটনার সূত্রপাত ঈদের সপ্তাহখানিক আগে। 15 লাখ টাকার ছাগল 12 লাখ টাকায় কিনে ফেসবুকে পোস্ট করে ভাইরাল হন ইফাত। তোলপাট হয় পুরো নেট দুনিয়া। পরে জানা যায়, ছাগল ক্রেতা ইফাত এক রাজস্ব কর্মকর্তার ছেলে। সরকারি চাকরি করে কিভাবে এত টাকার পশু কিনেছেন তা নিয়ে শুরু হয় নানা আলোচনা। ছাগলকাণ্ডের বিষয়টি নিয়ে ফোনে কথা বলেন ইফাত। তিনি বলেন, ছাগলটি তিনি কেনেননি, সাদেক এগ্রোর কথা মতো শুধু ছাগল কেনার অভিনয় করেছেন।
সাদেক এগ্রো যিনি মালিক ইমরান ভাই, উনি আমাকে বলে যে ইফাত, এটা যদি তুমি থাপ্পড় দাও আমার, যেহেতু উনি আমার কাছে, তাই আমি ভাবছি তাহলে থাপ্পড় দিতেই পারি। তার কথা অনুযায়ী আমি ছবি তুলি খাসিটার সাথে এবং সবাইকে বলি হ্যাঁ আমি খাসিটা কিনছি। কিন্তু আসলে খাসিটা কিন্তু আমি কিনা হয়নি এবং খাসিটা আমার বাসায়ও আনা হয়নি।
আর সাদেক এগ্রোর মালিক ইমরান জানান, ছাগলটি কিনতে 1 লাখ টাকার বুকিং মানিও দিয়েছেন ইফাত। পরে ফেসবুকে জানাজানি হলে তিনি আর ছাগলটি নেননি।
ইফাত নামে যে ছেলেটার কাছে আমরা বিক্রি করছিলাম, সে তো ওই যে আমাদেরকে 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিছিল, বাকি টাকা পরিশোধ করে 12 তারিখে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট 11 তারিখ রাত্রে থেকে আমরা ওকে যোগাযোগ করে আর পাচ্ছি না কোনোভাবেই, এবং সে আমাদের বাকি টাকাটা পরিশোধ করে নাই, ছাগলটা নিয়েও যায়। আমরা খুব ডেসপারেটলি চেষ্টা করতেছি, because আমরা তো বিক্রি করছি, আমাদের তো টাকাটা দরকার এবং ছাগলটাও ডেলিভারি দেওয়া দরকার, কারণ এই ছাগল তো আর এত বড় দামি ছাগল তো আর কোরবানি ছাড়া বিক্রি হবে না।
ইফাদের কথিত বাবা রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান দাবি করেন, ছাগল নিয়ে ভাইরাল হওয়া ইফাত তার ছেলে নন এবং কি তার কোনো আত্মীয় স্বজনও নন। তবে ইফাত তার বাবা মতিউরও তার ছবি ফেসবুকে পোস্ট করে ছবিতে লিখেছেন বাবা।
আমি নিজেও খুব সারপ্রাইজ, এমন ভাবে ট্রোল হচ্ছে যেটা আমার তো ফ্যামিলির জন্য, আমার ছেলে তো জীবনে কোনোদিন মনে করেন গরু কেনা তো দূরে, একটু ডিফারেন্ট টাইপের আর কি।
তথ্য বলছে, এনবিআর সদস্য মতিউর দুটো বিয়ে করেছেন। প্রথম স্ত্রী তার ক্লাসমেট লাইলা কানিজ। তিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অন্যদিকে মুশফিকুর রহমান ইফাত রাজস্ব কর্মকর্তার দ্বিতীয় স্ত্রীর সন্তান। ইফাতের নানা বাড়ি ফেনীর সোনাগাজী আমিরাবাদ ইউনিয়নের মিয়াবাড়ি। সে ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর মামাতো বোনের ছেলে। ইফাতের ছাগলকাণ্ড নিয়ে ফেসবুকে শেয়ার না করতে অনুরোধ করে স্ট্যাটাস দিয়েছেন ফেনী জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লাইলা জেসমিন বড়মেনুর ছেলে একরাম হত্যা মামলার পলাতক আসামি আবিদ। ইফাতকে আবিদ আইফোন উপহার দেওয়ার কথাও লিখেছেন সেই স্ট্যাটাসে। News desk.